ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননী সারদাং দেবী রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
sri sri ramakrishna পরমহংসদেবের বাণী। মাকে কেঁদে কেঁদে আমি বলেছিলাম, মা, বেদ বেদান্তে কি আছে আমায় জানিয়ে দাও, পুরাণতন্ত্রে কি আছে আমায় জানিয়ে দাও। তিনি একে একে আমায় সব জানিয়ে দিয়েছেন, কত সব দেখিয়ে দিয়েছেন। শুধু দর্শন নয়, কথা কয়েছেন, তারপর কত হাসি। মা, তোর কথা কেবল শুনব, আমি শাস্ত্র জানি না, পণ্ডিতও জানি না, তুই বুঝাবি তবে বিশ্বাস করব। আমি তো মুখ্যু, কিছুই জানি না, তবে এসব কথা বলে কে? আবার এ জ্ঞানের ভাণ্ডার অক্ষয়, আমি যা কথা কয়ে যাই ফুরিয়ে আসে আসে হয়। মা আমার অমনি তার অক্ষ জ্ঞান ভাণ্ডারের রাশ ঠেলে দেন। আবার একবার দেখালে যে এখানকার সব ভক্ত আছে, পার্ষদ আপনার লোক।
যেই আরতির শাঁখ ঘণ্টা বেজে উঠত, অমনি কুঠির ছাদের ওপর উঠে ব্যাকুল হয়ে চিৎকার করে বলতাম, ওরে তোরা কে কোথায় আছিস আয়, তোদের দেখবার জন্য আমার প্রাণ যায়। আমি মায়ের মুখের কথার সঙ্গে না মিললে কিছুই লই না।